ওই কালারটার দাম কত? ওই কালারটা একবারে। ভাই কত এটা? কালোটা কত? ভাই এটা কত চাইলেন দাম?
গরু কিনে নিয়ে আসি।
এই জন্যই তো এই পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠের হাট থেকে এবারে কোরবানির ঈদে বড় গরুটা কিন্তু আমি চাই চাই।
তাহলে বড় গরু কিনতে হলে পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বালুর মাঠে যেতে হবে।
হ হ।
উটে পাথর বান্ধা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রব্বুল আলামিন। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ
এটার দাম কত? এটার দাম কত?
একটা না দিলে,
পরওয়ারদিগার।
হ্যাঁ।
একটা না দিলে।
হাট হাট, জমজমাট গরু ছাগলের এক বিরাট হাট।
হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী।
এই তো চলছে, চলছে টুকটাক।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, গেটে যারা দায়িত্ব আছেন, আসলি ছাড়া যেন কোনো গরু বের না হয়। আসলির তারিখ এবং সিগনেচার চেক করবেন। আসলি ছাড়া যেন কোনো গরু বের হতে না পারে।
ভালো করে এটা ভিডিও করেন ভাই, এই যে কি অবস্থা হাটের ভিতরে এই বাবুরগুলো।
আচ্ছা করলাম। এই গরুটার দাম কত?
আমাদের দেশি গরু, ভালো গরু।
দাম কত এটা?
হ্যাঁ, সুন্দর আছে।
হ্যাঁ, দাম কত এটা?
কালামানি কালামানি।
বাইরে কত নিল?
নামাইলাম।
ব্যাপারী ভাই, এটা দাম কত?
কোনটা?
এটা
এটা চাচ্ছে 5,20,000 টাকা। ওই সামনেরটা আমরা 5,50,000। বেচা কত? নাম্বার লইবেন না?
দাম না করলে পারা যায় না।
দাম কত ভাই? এটা দাম কত?
এই দেখছো, সেটি ফলো বড় 80 মাসি।
দাম চাচ্ছি 10 লক্ষ টাকা।